গতকালকে সকালবেলা দেখেন ওই আমার শ্বশুর বাড়ির যে পুরান ঘরটা, ওইটার বারান্দা পর্যন্ত যে জল ঠেকছাল। আর আজকে সকালবেলা দেখি এই যে পরিষ্কার জল নাইমা গেছে। এই যে। নমস্কার মা সকলটা, কেমন আছেন? আমার শ্বশুর বাড়ির ভিডিও আপডেট কেমন লাগে একটু কমেন্টে জানায়েন। চরম অশান্তিতে আছি এক মোবাইল চুরির বিষয় নিয়ে। আমার হাসুরির মনটা ভালো না, একটু কমেন্টে আপনারা মনটা ঠিক করে দিন। একদিকে বন্যা পরিস্থিতি আর একদিকে মোবাইল চুরি, সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে খুবই খারাপ। আজকে শুনুন আমার শ্বশুর বাড়ির গাছ গাছালিতে যে সমস্ত পাখি বয়ে থাকে ওগুলার ডাক। কি
ছোট এই না ছোট মাছ দেখে সরষে ওরা কিছু না তবে
ভালো করে চাই দেন সে ছোট মাছ দিয়ে করতেছে কিনা। কি
সত্যি দেখো ওই দিন
ওই যে দেন,
এই দিদি আমি কইছি
কি দিছে দেখেন না,
ওই যে জানালা করে ছাড়ি দিব বাগা বাগা
ওই লোক না কি দিছে দেখেন, কি কইছেন আর কি দিল?
সেটা
আপনি কইছেন না শুটকি মাছ দিয়া?
তোমার তো ফ্যাট খারাপ নেই, অন্য এমনি বাজারে দিব।
আপনি গো ভালো কোনো কিছু রানলে হেডা খাইলেও আমার পেট খারাপ হয়, খারাপ কিছু রানলেও হেডা খাইলে পেট খারাপ হয়।
খাও তো দুদিন হরে খাও, সত্যি দুদিন হরে খাও।
একটু ময় মশলা ভালো করে সোমবার দিলে কি ভালো হয় না?
তো ভালো করে মশলা তো সময় দিলে, তেল দিলে তেলও খাইতে না বেশি, তো অন্য কোনো তো যাও।
কনে গেলে যে শান্তি পাই কিচ্ছু বুঝতাছি না।
শান্তি আমার মোবাইল দেখাইছে বেশি বেশি।
কালকে বিকালে যে আয়না পরীক্ষা দিলেন ওটা কি হয়েছে? আয়না পরীক্ষা যে দিয়ে আইলেন ওটা কি মোবাইল আছে না নাই কি?
মোবাইল লইছি করো হাইছি
কনা সাল? হ্যাঁ
ওইটা না না
তোমার কাকার ডাই, তোমার কাকার বাড়িতে আছে,
হ্যাঁ, কোন কাকার বাড়ি? তো ওই ওই জায়গায় রাখছে কারা?
আমি বলে তো এসি হয়েছে।
কারা
মাছ পেতে গেছেন
মাছ তুবার যাইয়া ওটা থুই আইছেন, এটা যে পাইছেন? হ্যাঁ, তাহলে আপনি কইলেন কালার লাইট নিয়ে থুই আইছি, কালার লাইট
কালা লাগে তো নিচে তোরা। আচ্ছা যাবে একটা আমার কথা হইলে হাই লিয়েছে, হাইছে অন্য হয়েছে না।
মানে পাইছেন আপনি
আমার তো মনে হয় তো কইতে আছে যে কই গরটিয়া না কইতে না, বাইরে একজনের বাড়িতে লয়ে গেছে না না গেছে এটা আমার ঠিক নাই। মানে অত উলির মাঝে তো কইতে আছে বের, তো আমি যেই ফুট গেছে যে তোমরা নলে আইসি গো,
সঠিক মনে নাই তো।
না বাবা, কালকে কিন্তু বারে বারে কইতাছি যে আপনি যে মাছ নিয়ে গেছিলেন,
তো গেছে গো। আরে হ্যাঁ, তারা খাইল, তারা খাইল হাইছে, আরে খাইল হাইছে।
দেখছেন, অথচ চোর বানাইছে কারে?
বারবার তো কইতেছে আমার মনে নাই, মনে নাই, ও তো কথার উঠে আছে কিছু।
মানে চোর তো বানাইছিলেন বেকেরে,
সুরটা সুর কইলে সুর হইয়ারে না।
বেশ দূর
তো কইলে চোর হইলে মানে কি জামাইয়া তা হয়েছে, কয় মোবাইলটা নিছ না, বাবারও কয় মোবাইলটা নিছ না, বেকেরে তো এই মোবাইল নিয়ে বেকেরে চুর মুর বানাইয়া কি অবস্থা।
একজন একটা জিনিস হারাইলে তো মাসে বহুত করে হাইছো গো হাইছো।
আমি কইছি না যে দিনের কথাই ঠিক, ওই যে মাছ হয়ে গেছে রাতে করে লয়ে গেছে।
আমি আমি বারে বারে সন্দেহ করছি যে হ্যাঁ যে ফ্রিজে মাছ তুবার গেল কাকা গোবারতে, হ্যাঁ নিশ্চিত সে সময় এলো মোবাইলটা নিয়ে গেছে কোর্সায় ফালিয়া, আর হাতে নিয়ে গেছে টর্চ লাইট, আর পরে দেখি মোবাইল নাই কে। দেখছেন কত আয়না ভরা, সেল ভরা, বাড়ি ভরা, শেষমেশ মোবাইল নিজেই থুই আইছে মেশের বেড়তে নিয়ে।
নিজেরা তো মাছ তুইছে না, আর কেউ তুইছে না।
হ্যাঁ এই যে শুনেন, এইরকমই তো মেয়েরা শিখিয়ে দেন, নিজে কামে ভুল করব দোষ পড়ব বিনর গারে, এই নাই তো শিখাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ
মা সকলরা মোবাইল বলে পাইছে, মোবাইলটা নিয়ে আইন মা, দেখছি এই যে এই মোবাইলটা আড়ানে সারাটা পরিবারের সবাই আমরা চুর হয়েছিলাম। হ্যাঁ, তার উঠতে বইতে কি একটু পর পর তো কইছেন যে বিনয় তুমি মোবাইলটা নিছো না, মোবাইলটা নিছো না, ইয়ার কি করো না, এগুলা তো কইছেন আমারে নাকি?
চোর কেউ হয়েছে
আমি হাইসা হাইসা কইছি দেখে আপনি আমারে চুর মনে করছেন। এই যে আপনার মোবাইল খান খান মোবাইল,
বল খা
আমার হসুর ডারে পর্যন্ত দৌড়ের উপরে রাখছেন, ওই বেড়তে যাও, ওই বেড়তে যাও, তুমুক বেড়তে যাও।
তোমরা আমি চোর বানাইছি, তোমরা জাল জাল লাগিয়ে তখন আমার কও তুমি মোবাইল মোবাইল কি মানুষ খায় না, এই ব্যাপারটা খুব ভালো হয়েছে।
আরে মোবাইল কেমনে খায়? এই যে মোবাইলে খা আ করে না, আ আ আ।
তো তোমরা খাও, খাই এসে তোমার বাহা খাইছে মোবাইল
আপনার কাছে যে মোবাইল যে কত অমূল্য রতন আসাল, যে জামাই পর্যন্ত অস্বীকার করে লাইছেন এই মোবাইলের নিকে, বোধহয় এক হাজার না বারোশো টাকার দাম। আপনার কাছে যেরকম দাম না, এই যে ইনার কাছে এরকম আমি আমার দাম। দেন না মুখটা কেমনে করে রয়েছে বিলান না কাল হাইসেন না, মনের দুঃখের কথা কই।
একটু হিয়ে জেলা।
কি
তোমরা যদি না বাজার হয় তো তোমার বাদ দেবেন, তোমরা দেওয়ার মন দেওয়া রাখে তোমরা দেওয়া সালাম তিন কেজি জিলাপি আনন্দ লাগবো, হ্যাঁ আনন্দ লাগবো।
মা সকলরা, আমার বউ কি রান মানছে কই আনলাম না, আর বোনকে কথা কবার গেলে উল্টা কারেল নিয়ে আহে।
মুখটা এত গুমরা করে থাকো কে? মেষের বউরা কত হাসি খুশি থাকে
যাওগা মানুষের বউ দ্বারে খারাপ সারা রাত বেড়া বেড়া আনলে না তো সুন্দর একদিন তোর এটা নাটক করো তাই এক কথা হইলো যেটা কইতো আর এটা কইতে
কে? আমি মেষের বউর গল্প করলে তোমার এত রাগ উঠবো কে?
মানুষের গল্পটা না মজা
তারা কি সুন্দর রান্না বাড়া করে, হাসি মুখে কথা কয়।
মানুষের বউরা সুন্দর সুন্দর রান্না করে, মানুষের বউ লই আছে মাছ করে।
হাসি গেছে সুন্দর রে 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 হট আছে মায়া সিন্ধে গেছে তোমার দিদি কথা কয় না, এটাও রে হট আছে।
এই পাওয়ার কি আপনি দিচ্ছেন?
মানে মুখ দেবো মুখ দেবো মুখ দেবো
আমি কি খামু? আপনার মেয়ের যদি মন এমনি করে খারাপ থাকে আমার খাওয়া আহে কন?
এমন খারাপ রাখা হরে
আমি তো মেষের বোর গল্প করছি, আরে ইনি রাগ উঠে গেছে, ঘটনা কি?
আলা বালা রাখা হরে হরে
আলাবালা কি রাও, একজন মানুষের গল্প করন যায় না?
গল্প কথা তুমি করছো করছো তো ঘুরাইছি অন তো এটা সামনে আয়া করে আখি আখি বালা না হুমুক বালা হুমুক বালা এটা আমার লাগে বাড়িতে হয়।
তাই দেয় না যে মুখটা কেমন করে রয়েছে, কেমন করে রয়েছে, দেয় না। আমি কি কইছি আঁকি ভালো না?
হ্যাঁ
আমি কইছি যে মেষের বোর মুখটা হাসিটা খুব সুন্দর, আর আমার বোর মুখটা হাসিটা কেমন জানি কালা।
এইটা নাটক করো না,
নাটক না মা, মনের দুঃখের কথা কই। সকালবেলা ওইখানে যদি দেই বোর্ড আর মুখ কালা, তাহলে ভালো নাকি কন?
বালাই নাটক কথা না, মাসের মাসের দিয়ে দেহ না নাটক করে এটা সে হয় নাকি?
হুম, শিখ। শোনেন শোনেন শোনেন, স্বামী স্ত্রী সম্পর্কে জানেন, সকালবেলায় স্বামী ঘুমে থেকে উঠবো, স্ত্রী পায়ে ভক্তি করব, ভক্তি করে তারপর মাথায় আইতাইব।
ভদ্র মতো করে যাবে, ভদ্র মতো করে যাবে, সুন্দর করে করে যাবে। অনে তো এটা না, অনে অনে ঘুম পাতে তো ইয়া স্বামীর উড়ান লাগে আগে এটা।
আর পূর্বমুখী সূর্যমুখী, সকালবেলা সূর্য ওঠে না, হাত জোর করে কয় না, হে প্রভু আমার স্বামীর মতি গতি ভালো রাখো। আর ওখানে উল্টে কয় নাকি আমার বউর মতি গতি ভালো রাখো।
এই তারে না তা কয় না বন্ধ কর তা কয়।
বাবা চোখে চশমা দিয়ে দেখেন।
হুম। হ্যাঁ, সময় হয়েছে সময়।
এই দিদি বাচ্চা আছে, এই তুই দুইটা মেশান করছো, মেশি দেখা দেখা মেশি দে।
তুই আম
কি খাইবা মাছ দিয়া?
না খাইতো রে, খাইতো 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 রে, খাইতো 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 রে।
মা
মিষ্টি দিয়ে খায়।
হুম খান।
মাছের জোড়া নাকি? মাছের জোড়া,
হুম
মাছের জোড়া বাচ্চা। হ্যাঁ,
চুপ কইরা যদি খাইবার চাস চুপ করে থাকবি, না খেলে না। চুপ ভাই, তা গান গাই পারবি না, কোনো কিছু ভাল লাগে না। মা সকলরা মন যদি ভালো না থাকে তাহলে কি খাওয়ান খাইতে ভালো লাগে, তাই না বাবা? হ্যাঁ
মনে হইল আসল।
হ্যাঁ, মন হলো আসল। আর বউ যদি রাগ করে থাকে তাহলে কি ভালো লাগে? ভালো লাগে? হ্যাঁ আচ্ছা, আমার মা যখন রাগ করে তখন কি আপনার ভালো লাগে? নীরব না। তারা কথা কই বাবা, অন্য মানুষের বউয়ের প্রশংসা করলে নিজের বউ এত রাগ করে কে? উত্তর দেন, উত্তর দেন।
এটা দুনিয়ার নিয়মই,
হুম,
এটা দুনিয়ার নিয়মই।
দুনিয়ার নিয়ম।
খুব খুব ভালো, হ্যাঁ, খারাপ ভালো না।
হম, একটু জোরে কয়, কি কয়
সবার বেলায়, সবার বেলায় খুব হারা ভালো, আমি ভালো না। হ্যাঁ,
মা? আমার কথা হলো যে একটা মানুষের প্রশংসা যদি করি তাহলে কি এটা অন্যায় হলো, দোষ হলো?
প্রশান্ত একজনের আরেকজনের করেই।
হ্যাঁ করে, তাই না? বউ এমনি রাগ করে থাকবো কে?
মা ওদিকে রাগ করে রয়েছে, কত কথা শুনাইলো, আমার মেয়ে ভালো না, মেশের মেয়ে ভালো।
তোমার মন্দ কইয়া আর একজনে ভালোবাসলে তোমার মনে কষ্ট দিত না? রাত্রে বললে বোঝা
আচ্ছা শুনেন, একটু শুনেন শুনেন, আমি কি খারাপ কিছু কইছি?
ও
কালকে জন্টু তার নিমন্ত্রণ দিছে রাইতের বেলা,
হুম
মাছ মাংস অনেক কিছু রাঁধছে, খাইলাম, শান্তি লাগলো।
হুম মিশতা কইলেন তো ইয়ে আসে
ভালো
তা আমি কইছি যে রান্নাটা অনেক ভালো হয়েছে।
না দাম না
কে ভালো হয়েছে
আমার শ্বশুর বাড়ি কি খাই আর আমার বউ কি রান্ধে একটু ভালো লাগে না, মেশের বউ রান্না আমার কাছে খুব ভালো
ভালো
না আমরা আমরা সামনে করে তো রাগ হইব, রাগ রাগ আছে না, আমরা মন্দ করবা মানুষের ভালোবাসবা।
লাগে। তো এইটা কি রাগের কোনো কথা কইছি বাবা?
হুম মন্দ তো কই আমার এই জামাইটা বালা না, অন্য বাড়ি জামাইটা হয়তো প্রশংসা করে দিই, তুমি তো আর কিটা করো।
হুম, তা অসুবিধা কি? অসুবিধা কি?
হুম দেখো এবার তো হইলো আমি জামাই বালা না, আমি যাই আমি থাকতাম না।
হুম, কথা বলবেন,
হ্যাঁ
আমি খারাপ হইলেও আমার প্রশংসা করে না এমন তো না। আমি তোরে হারমোনিয়ামের গান তো বন্ধ করবে কইছি,
না তো মাছ নাই, মেমা করলাম আমার না
বেজিলে সুরে গান গাবি না। তো কই আলি না সেটা মাছ হারমানি কে খাও খাও করবান সত দা খা খা।
খাই গেছে মা হয়তো খাইছে কলা খেয়ে লই তার একটা কলা
কি না, আরে এত স্বাদ দেওয়ার খেয়ে লাভ নাই।
খেয়ে খেয়ে বাইরে খেলা
হ্যাঁ,
আচ্ছা যাই গিয়া।
না ডাকতেছে ওগুলা
হুম হবে।
কনে যাবেন?
কলমান্দা কলমান্দা
হ্যাঁ
ভক্তের বাজার করবে
বাবা যাবেন,
টাকা তোমরা যাইতা না তো
আপনি যান,
আমার দেউ ডর হরে।
মা সকালটা ভালো থাকেন। আমার বাবা বলে বাজার যাবো, দেখি কি আনে বাজার থেকে। বাই।